দশ দলীয় ঐক্যের অন্যতম সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলমের নির্বাচনী উঠান বৈঠক সম্পন্ন।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ তিন, জগন্নাথপুর ও শান্তিগঞ্জ আসনে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি মনোনীত ও দশ দলীয় ঐক্যের অন্যতম সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলমের সমর্থনে এক বিশাল উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আয়োজিত এই বৈঠকে এলাকার সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন জমিয়াত নেতা মাওলানা আফাজউদ্দিন। জমিয়াত নেতা হাফেজ মাওলানা হোসাইন আহমদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি একজন প্রার্থী। আপনারা এখানে আমার দাওয়াতে এখানে সবাই এসেছেন, এই জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি। তো আমি এক পীর ফকির ফ্যামিলির সন্তান। আমি যখন রাজনীতি শুরু করি, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আমার চেয়ে মাত্র আটশো ভোট পেয়ে নৌকা বিজয়ী হয়েছে। তো আমি জগন্নাথপুরে জনতার চেয়ারম্যান নামে পরিচিত। আমার জগন্নাথপুরের মানুষ আমাকে খুবই ভালোবাসে।
তিনি তার বক্তব্যে এলাকার উন্নয়ন এবং জনগণের অধিকার আদায়ে দশ দলীয় ঐক্যের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আজিজুল হক, বিশিষ্ট জমিয়াত নেতা, মোশাইদ আলী, সদস্য সৈয়দ তালহা আলমের নির্বাচন পরিচালনা কমিটি, সিরতাজ আহমদ জালালি, সদস্য আমার বাংলাদেশ পার্টি, সুনামগঞ্জ জেলা শাখা। এছাড়াও গ্রামের বিশিষ্ট মুরব্বী শহীদুল ইসলাম ও আব্দুস সালাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বৈঠকে অংশ নেন। বক্তারা আসন্ন নির্বাচনে যোগ্য প্রার্থীকে জয়যুক্ত করে এলাকার মানুষের দুর্ভোগ লাঘব ও সুশাসন প্রতিষ্ঠার আহ্বান জানান।
শিষ্টাচার বজায় রাখুন জানো। আমরার মাঝে অনেকেই উচ্চ শিক্ষিত আছি, আমিও বারিস্টারি পড়ালেখা করছি, আমার পড়ালেখা বারিস্টারি সমমান। আমি ব্যবসা শিক্ষার উপরে ও যে আমরা মান্নান সাহেবের ছেলে অভিভাইয়ে যতটুকু পড়ালেখা করছে ব্যবসার উপরে, আমিও ততটুকু পড়ালেখা করছি। আমারও তার লাগান বড় চাকরি আছিল, বড় কোম্পানির চাকরি করছি, বালা বালা বেতনও চাকরি করছি। কিন্তু যখন সৎ সাহস দেখানির প্রয়োজন পড়ছে তখন কিন্তু আমরা অনেকে সৎ সাহস দেখাই না। সৎ সাহস ছাড়া শিক্ষা আর অভিজ্ঞতার কোনো দাম নাই। আমি যদি বড় বারিস্টারও হয়ে যাই আর আমি যদি ডরাই তো আমার কিচ্ছু হইতো নাই, আমি লড়াই করতে পারতাম না। পারমুনি হোক আপনারা, আমরা সৎ সাহসটা থাকতে হইব। আমরা এই সৎ সাহস করিয়া আমরা এই আন্দোলন করছি, সেটা বাদফাই করিয়া নাই। কিন্তু এই সৎ সাহস না থাকলে ভবিষ্যতে যদি আমি পার্লামেন্টও যাই, পার্লামেন্টও একটা আইন হয়ে গেল আমার শান্তিগঞ্জের বিরুদ্ধে, একটা আইন হয়ে গেল আমার জগন্নাথপুরের বিরুদ্ধে, দেখা গেল তারা ভারতের লগে চুক্তি করে লিছে, পানি আইলো, আমরা বানে বাসি গেলাম। তখন যদি আমার সৎ সাহস না থাকে তাহলে আমি প্রতিবাদ করতে পারতাম না। এখন যদি আমরা এমন ব্যক্তিরে বসাই যে ব্যক্তিরে আমরা সামনে এই ব্যক্তির বাইরে আরো জনে গাইলে যায় কি হে প্রতিবাদ করতে না পারে, সেই ব্যক্তিটা গিয়া তো সংসদ সদস্য দেখাইতে পারতো না।
সভার সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্যের পর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। মোনাজাতে দেশ, জাতি এবং এলাকার শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
وكفر عنا سيئاتنا وتوفنا.